আমার মেয়ের পাশে দাঁড়ান, আমার মেয়েকে সাহায্য করুন, আমার মেয়ের লড়াইয়ের পাশে এসে ওকে একটা নতুন জীবন দিন।
নমস্কার, আজ আমরা উপস্থিত হয়েছি বেলঘরিয়াতে, বেলঘরিয়ার অভিষিক্তার বাড়িতে। অভিষিক্তা একটা ছোট্ট প্রাণ যার একটা বিরল রোগ হয়েছে, যার নাম Spinal muscular atrophy, যার খরচ অনেকটাই বেশি, যা সাধারণ মধ্যবিত্ত পরিবারের জন্য সেই টাকাটা তোলা খুবই মুশকিল, সেই খরচ করাটা খুবই মুশকিল। আজ আপনাদের কাছে সেই জন্যই আমাদের আশা, যাতে আপনারা আপনাদের সামর্থ্য মতো ছোট ছোট কিছু সাহায্যের হাত বাড়িয়ে দেন অভিষিক্তার জন্য। আপনাদের সাহায্য, সামান্য কিছু সাহায্য যেটা হয়তো আপনাদের কিছু মনেই হবে না, সেটা কিন্তু একটা ছোট্ট প্রাণ ফিরিয়ে দিতে পারে, ওকে একটা সুস্থ এবং স্বাভাবিক জীবন দিতে পারে। ওর কত বছর বয়স এখন?
ওর এখন এক বছর এক মাস।
ওর কত বছর বয়সে ওর এই রোগটা ধরা পড়ে?
ওর তখন ওর উম, এই সাত মাস বয়স এরম হবে, মানে গত ফেব্রুয়ারিতে আমরা জানতে পেরেছি।
ডাক্তার কি বলছে যে ওর এখন এই রোগের চিকিৎসা স্বরূপ কি করতে হবে?
এই চিকিৎসার ট্রিটমেন্ট একটাই আছে, সেটা হচ্ছে তোমার Zolgensma। সেটা হচ্ছে আপনার একটা ইনজেকশন, যেটা ওকে দু বছরের মধ্যে দিতে হবে, তাহলে ওর পুরোপুরি ঠিক হওয়ার একটা চান্স আছে।
ওকে, তো কত টাকা খরচ হবে এর জন্য?
এই ইনজেকশনটার দাম ষোলো কোটি টাকা, কিন্তু এটা এখন নোভার্টিস যে কোম্পানি সেটা ন কোটি টাকা দিতে পারলে ইনজেকশনটা দিয়ে দিচ্ছে।
এখনো পর্যন্ত কত টাকা উঠেছে?
এখনো পর্যন্ত আঠেরো লাখের মতো উঠেছে। আমি এটাই বলতে চাই যে আপনারা দর্শক যারা রয়েছেন তারা আপনারা দয়া করে আমার মেয়ের পাশে দাঁড়ান, আমার মেয়েকে সাহায্য করুন, আমার মেয়ের লড়াইয়ের পাশে এসে ওকে একটা নতুন জীবন দিন। আমরা Impact Guru নামে একটা সংস্থার সাথে ক্রাউড ফান্ডিং করছি, তো আপনারা সেখানে যতটা পারবেন আপনারা সাহায্য করুন, কিছু অর্থ ডোনেট করুন, যে যেমনটা পারবেন, এক টাকা হোক, দু টাকা হোক, পঞ্চাশ টাকা হোক, একশো টাকা হোক, যতটা পারবেন আপনারা সাহায্য করুন আমার মেয়েকে একটা নতুন জীবন দিন, ও যেন আগামী দিনের সূর্য দেখতে পারে।
আমরা কিন্তু অভিষিক্তার পরিবারের নাম্বার এবং ব্যাংক ডিটেলস, কিউআর সবটাই আমাদের ভিডিওর মাধ্যমে দিয়ে দেব। আপনারা প্লিজ হাত জোর করে অনুরোধ করছি, আপনাদের যতটা সামর্থ্য হাত বাড়ান, সাহায্যের হাত বাড়ান এবং অভিষিক্তাকে একটা নতুন জীবন দিন। ধন্যবাদ।